আমাদেরকে একটা করলার মতো সত্য কথা অ্যাকসেপ্ট করতে হবে যে সবাই দেখতে হ্যান্ডসাম না, বাট এটা তোমাকে সবাই মুখের উপরে বলবে না যে তুমি আসলে দেখতে কেমন। ইনস্টেড তারা এমনভাবে অ্যাক্ট করবে, যে এমনভাবে কথা বলবে যে তোমারে ইনডাইরেক্টলি বুঝাই দিবে যে তুমি আসলে দেখতে আগলি কিনা। ইন this video আমি তোমাদেরকে এমন ৮টা সাইন বলবো যেটা ক্লিয়ারলি প্রুফ করে দিবে যে তুমি দেখতে আগলি কিনা। বাট নো ওয়ারিজ, আমি তোমার শুধু প্রবলেম বলেই ছেড়ে দিব না, আমি তোমার সলিউশনও দিব যেন তুমি তোমার ওই সাইডগুলো ইমপ্রুভ করতে পারো। ছোট্ট একটা ডিসক্লেমার, এই ভিডিওটা সফট হার্টেড মানুষদের জন্য না। সো তোমার যদি হার্ট সফট হয়, তোমার যদি কথায় কথায় হার্ট অ্যাটাক চলে আসে, তাহলে এই ভিডিওটা অ্যাভয়েড করতে পারো, কারণ এই ভিডিওতে অনলি সত্যটা বলা হবে। তো let's begin. Sign number 1, মানুষ তোমারে অ্যাভয়েড করে। হয়তো তুমি কারোর সাথে কথা বলতে চাও, কিন্তু তারা তোমারে এক্সকিউজ দিয়ে অ্যাভয়েড করতেছে। হয়তো তারা চোখে কন্ট্যাক্ট করতেছে না বা টোটালি তোমার সাথে ইন্টারেস্টই দেখাইতেছে না। কারণ অ্যাট্রাকটিভ মানুষদের সাথে সবাই কথা বলতে চায়, আর আগলি মানুষদের সাথে কথা বলা সবার জন্য একটা ফোর্স টাস্ক মনে হয়। সাইন নাম্বার 2, তুমি যেই মেয়েটারে পছন্দ করো সে তোমারে একদমই নোটিস করে না, মানে তুমি তার জন্য ফেডেড। একবারও ভেবে দেখছো তুমি যারা পছন্দ করো সে কেন তোমার দেখেও দেখতেছে না? হয়তো সে তোমার সাথে পোলাইট অ্যাক্ট করে, বাট তোমার সাথে কখনো ফ্লার্ট বা কোনো রকম এক্সট্রা অ্যাটেনশন দেয় না। ওয়াই? কারণ লুকস ম্যাটার। সাইন নাম্বার 3, তোমাকে কেউ কমপ্লিমেন্ট দেয় না। কখনো কি তোমার বন্ধুরা, যে কোনো বন্ধু হইতে পারে, তোমার বলছে যে তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে? যদি না বলে থাকে তাহলে এটা একটা সাইন হতে পারে। দেখো, যদি তোমার লুকস ইমপ্রুভ হয় তাহলে মানুষ এটা নোটিস করবেই আর এটা মেনশনও করবে। সাইন নাম্বার 4, তোমার সেলফিজ কখনো ভালো আসে না। দেখো ফ্রেন্ডস, তুমি যদি রিয়েল লাইফে দেখতে ভালো না হও তাহলে তোমার ক্যামেরা তোমার আরও খারাপ দেখাবে। ওয়াই? কারণ তোমার ফেসিয়াল সিমেট্রি, লাইটিং আর স্কিন টেক্সচার সব কিছুই ইম্প্যাক্ট ফেলে। সাইন নাম্বার 5, তুমি যখন মিররে তাকাও তোমারে আনহ্যাপি লাগে। মিররে তাকাই যদি মনে হয় ভাই আমি দেখতে কেমন জানি, তাইলে বুঝবা কিছু একটা অফ। কারণ কি জানো? কারণ আগলি লোকেরা নিজের ফেস নিয়ে আনহ্যাপি থাকে। সাইন নাম্বার 6, তোমার পিকচার্স আর বাস্তব রূপ একেবারে ডিফারেন্ট। লক্ষ্য করে দেখবা তোমার পিকচার্সে যদি তোমার ভালো আসে, মানে অনেক এডিট টেডিট করার পরে, কিন্তু বাস্তবে তুমি দেখতে একটা ডিফারেন্ট পার্সন, তাইলে বুঝবা সমস্যা আছে। কারণ হচ্ছে ফিল্টার, অ্যাঙ্গেল এগুলা তোমারে পারফেক্ট দেখাইলেও বাস্তবে তুমি ক্যামেরার মতো পারফেক্ট না। নাম্বার 7, তুমি যখন গ্রুপ ফটো তুলো তখন সবচেয়ে বিশ্রী ওই ফটোতে তোমারে লাগে। গ্রুপ পিকচার্সে যদি অলওয়েজ দেখো তোমাকে সবসময় বিশ্রী লাগতেছে, তাইলে এটা র্যান্ডম না, কারণ তোমার face structure, expressions and dress up সব কিছু ইম্প্যাক্ট করে। সাইন নাম্বার 8, সবচেয়ে বড় সাইন, তুমি নিজের লুকস নিয়েই সবসময় ইনসিকিউর ফিল করো আর আনকমফোর্টেবল থাকো। কারণ কি? কারণ হচ্ছে তোমার ব্রেন অলরেডি বুঝতে পারছে যে তুমি হয়তোবা বিলো অ্যাভারেজ বা দেখতে পুরোপুরি আগলি। তো ভাই, এই ৮টা সাইনের মধ্যে যদি ৩-৪টা সাইনও তোমার থাকে, তাহলে এখনই তোমার উচিত তোমার লুকস ইমপ্রুভ করা। অনেকে বলে লুকস ম্যাটার করে না, ম্যাটার করে ভাই। তুমি তোমার ফেস ভ্যালু বাড়াও, তোমার কনফিডেন্স অটোমেটিক বাড়বে। এখন ফিক্স কীভাবে করবা? হাইজিন মেনটেন করো। তোমার বডি স্মেল খারাপ হইলে মানুষ অটোমেটিক্যালি তোমার থেকে দূরে চলে যাবে। SelfConfidence বাড়াও। তুমি যদি ডেসপারেট আর উইক অ্যাক্ট করো, তাহলে মানুষ তোমারে আরও অ্যাভয়েড করবে। জিমে যাও, মেয়েরা অটোমেটিক্যালি ফিট ছেলেদের উপরে অ্যাট্রাক্টেড হয়। স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার রুটিন ফলো করো। দেখো, তোমার যদি হেয়ার আর ফেস ওয়েল মেনটেন থাকে, তাহলে তোমারে দেখতে অটোমেটিক্যালি হ্যান্ডসাম লাগবে। ফেস ফ্যাট কমাও, ডায়েট প্লাস এক্সারসাইজের মাধ্যমে নিজের পশ্চার ঠিক করো। গুড পশ্চার তোমাকে টল আর কনফিডেন্ট দেখাবে। আমি তোমার সলিউশনগুলি দিছি যেগুলো আমি আমার নিজের উপরে অ্যাপ্লাই করছি। তুমি এই ফটোটা দেখতে পারো এখানে। সো এখন তোমার উপরে যে তুমি এটা অ্যাপ্লাই করবা কিনা। আর কি, এই ভিডিওটা যদি হেল্প করে তাহলে লাইক দাও। Thanks for watching, love you, tata.